নমস্কার, Mithun Da helpline education channel আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা এইমাত্র লাইভে ছিলাম, কিন্তু আমাদের কম্পিউটারের একটু প্রবলেমের জন্য আমরা এখন লাইভ করতে পারছি না, কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য। তো এই মুহূর্তের সবচেয়ে বড় breaking news এটাই এবং বড় আপডেট, সুপ্রিম কোর্ট থেকে ওবিসি নিয়ে একটা বড় সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। সিদ্ধান্ত বলবো না, মানে বড় জাজমেন্ট এসছে। জাজমেন্টটা কি দেখুন, আমরা খুব ভালো করেই জানি যে জয়েন্ট এন্ট্রান্সের নিয়ে কলকাতা হাইকোর্টের এবং এর সঙ্গে আপনাদের মূল ওবিসি মামলার কিন্তু অনেক সম্পর্ক জড়িয়ে রয়েছে, এবং এই ওবিসি মামলাটা কবে উঠতে চলেছে সেটাও বলবো, এবং কি কি হতে চলেছে দেখুন বিস্তারিত ডিটেলসটা বলছি। আমি একটু আগে লাইভে ছিলাম কিন্তু বলতে পারিনি আপনাদের। তো জয়েন্ট এন্ট্রান্স নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। তারপরে জানানো হয় বড় সিদ্ধান্ত কি। এবার সরকারের আমরা সূত্র মাধ্যমে জানতে পারছি আজই হয়তো জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ হবে, আজই। আচ্ছা, এবার আপনারা জানেন যে এই পরীক্ষাটা হয়েছিল সম্ভবত 27শে এপ্রিল হয়েছিল পরীক্ষাটা। তো আজ কিন্তু আপনার যে কোনো মুহূর্তে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ হতে চলেছে, যে কোনো মুহূর্তে প্রকাশ হতে পারে। তো ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি, আপনাদের কলেজে অ্যাডমিশন, তো বিভিন্ন বিষয় যেগুলো আটকে ছিল, সমস্ত রকম ওবিসি সংক্রান্ত বিষয়ের উপর স্থগিতাদেশ দিয়ে দিল কিন্তু সুপ্রিম কোর্ট। আপনাদের যদি একটু খুলে বলতে চাই তাহলে একটু বিষয়টা খুলে বলি, এবং এই ওবিসি সংক্রান্ত মামলাটি আবার কবে উঠতে চলেছে এবং ওই দিন কি পুরোপুরি সমাধান হতে চলেছে বা কি হতে চলেছে সেটাই আপনাদের সঙ্গে একটু জানাবো। দেখুন, কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র কলকাতা হাইকোর্টে তিনি জানিয়ে দেন যে ওবিসি এ, ওবিসি বি ক্যাটাগরির ভিত্তিতে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ড যে মেধা তালিকা তৈরি করেছে তা প্রকাশ করা যাবে না। 7% সংরক্ষণের নীতি মেনে প্রকাশ করতে হবে। এটা কিন্তু এই হাইকোর্টের কৌশিক চন্দ্র বেঞ্চ বলেন যে 7% সংরক্ষণ মেনে প্রকাশ করতে হবে। অর্থাৎ 2010 সালের আগে যে যারা বৈধ ছিল 10 সাল পর্যন্ত, এবং সেই নীতি মেনে, এবং 2024 সালে আপনাদের হাইকোর্ট জাজমেন্ট দিয়েছিল সেই জাজমেন্টকে মেনে, অর্থাৎ 10 সালের পরে বাদ দিয়ে 7% সংরক্ষণ নিয়ে তালিকা প্রকাশ করতে বলেছিলেন।
তো 66টি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীকে নিয়ে তৈরি করতে হবে মেধা তালিকা, এটা কিন্তু এই কৌশিক চন্দ্রের বেঞ্চ বলেন। এবার একই সঙ্গে 15 দিনের মধ্যে জয়েন্ট এন্ট্রান্সের মেধা তালিকা প্রকাশ করতে বলে, 15 দিনের মধ্যে বলে মেধা তালিকা প্রকাশ করতে হবে। সরকারকে নির্দেশ দেয় বিচারপতি। তার 24 ঘন্টার মধ্যেই শিক্ষামন্ত্রী জানিয়ে দেয় যে হাইকোর্টের এই নির্দেশকে আমরা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাব, হাইকোর্টের এই নির্দেশকে আমরা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাব। তো শীর্ষ আদালত কিন্তু জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ নিয়ে হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ জারি করে দিল। এবার 2022 সালে জয়েন্ট এন্ট্রান্স হয়েছিল 30শে এপ্রিল, আর রেজাল্ট বেরিয়েছিল 17ই জুন, তো পরপর। কিন্তু এইবার কিন্তু রেজাল্ট এই আপনার ওবিসির জন্য সম্পূর্ণ আটকে রয়েছে, তাই না? এবারে আপনাদের আমি মূল কয়েকটি বিষয় বলি, আপনারা পুরোপুরি শুনলেন তো কি হতে চলেছে। তো তার পাশাপাশি আমাদের ওবিসি সংক্রান্ত যত মামলা রয়েছে এদিন প্রধান বিচারপতি বললেন যে সমস্ত মামলা কিন্তু এই সোমবারে শোনা হবে। এই সামনের সোমবার, এই সোমবারে কিন্তু ওবিসি মামলাটি উঠতে চলেছে। তো সেই দিন আমাদের কিন্তু ওবিসি নিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং সূত্র মাধ্যমে এটাও জানতে পারছি আমরা যে ওবিসি সংক্রান্ত এই যে স্টে দেওয়ার জন্য সমস্ত রকম আমাদের আইনজীবী কল্যাণ ব্যানার্জি তিনি কিন্তু বলেছেন যে ওবিসি সংক্রান্ত যত মামলা ছিল সব মামলার উপর স্টে দিয়ে দিয়েছে। অর্থাৎ এখন কিন্তু রাজ্য যে তালিকা তৈরি করেছে সেই তালিকার উপর ভিত্তি করে রেজাল্ট আউট করতে পারে, রেজাল্ট আউট করছে, আপনার সমস্ত রকম ভর্তি করতে পারে। এছাড়াও আপনার যত রকম নিয়োগ প্রসেসিং আছে সব কিছু কিন্তু কন্টিনিউ করতে পারে এবং ভর্তির ক্ষেত্রে কোনো বাধা নেই, নিয়োগের ক্ষেত্রে কোনো বাধা নেই, এটা পরিষ্কারভাবে উল্লেখ হয়ে গেল। এবার দেখুন, স্বয়ং তৃণমূলের আমাদের জানি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি আইনজীবী, তিনি তৃণমূলের সাংসদ, তিনি স্বয়ং বললেন যে কোনো রিক্রুটমেন্টে, কোনো নিয়োগে, কোনো ভর্তিতে আর কোনো বাধা নেই। তার ক্লিপ আপনাদের একটু ভয়েসটা আমি শোনানোর চেষ্টা করব, তার ভয়েসটা আমি শোনানোর চেষ্টা করব, জাস্ট আমাকে একটু সময় দিন। তবে এটুকু বলছি, সামনের সোমবারে প্রধান বিচারপতি বলেছেন যে এই আপনার ওবিসি সংক্রান্ত যত মামলা আছে সব এক জায়গায় করে তিনি কিন্তু এই সোমবারে শুনবেন। আর আপনারা এই চ্যানেল থেকে কিন্তু সোমবারে পুরো বিষয়টা দেখতে পারবেন। আচ্ছা, তার আগে আপনাদের আমি হাইকোর্টে সুপ্রিম কোর্টে কী হয়েছে সেটা একটু আমি একটু শুনিয়ে দিচ্ছি। আমি কম্পিউটারে আপনাদের দেখাতে চেয়েছিলাম, কম্পিউটারে আমার ফেসবুকে পোস্ট করা আছে, আমার ফেসবুকে পোস্ট করা আছে, দেখুন আমার ফেসবুকে পোস্ট করা আছে, একটু দেখেন,
Sir, would my lords be kind enough to look at page 9, Millards, of the impugned order?
দেখতে পাচ্ছেন?
Now we are deciding that matter. Most probably the judgment.
No, Millards, see what the learned judge has done, Millards. Your lordship just stayed your lordship's order.
Suo motu contempt proceeding, my lord.
Kindly see, Millards, what happened.
Then
Page 9.
Oh, sorry, I have the other matter.
দাঁড়ান,
Sorry.
আপনারা আমার ফেসবুকে দেখবেন পোস্ট করা আছে, এই দেখতে পাচ্ছেন।
This is unbelievable, Millards.
দাঁড়ান দাঁড়ান, দেখুন কি বলছে।
Sir, would my lords be kind enough to look at page 9, Millards, of the impugned order?
Now we are deciding that matter, most probably the judgment.
No, Millards, see what the learned judge has done, Millards. Your lordship just stayed your lordship's order.
Suo motu contempt proceeding, my lord.
33. Kindly see, Millards, what's happened. Page 9.
Sorry, I have the other matter.
Sorry. This is unbelievable, Millards. He says, we'll not implement the new reservation policy, I will implement the old <laughs> reservation policy.
Moving stay of the impugned order. We had some other matter because
<laughs> Well, there's a synopsis error in the synopsis, permission to replace it, Millards.
that was also from the, And you give the number of the other matter where we have stated that the order of the High Court.
Yes. Yes.
Yes. Well, that other matter is coming on Monday. No, that is
No, sorry.
No, not the old one.
Old.
The new one where it,
Yes, 9th September. Number is
we'll tag this along with that.
17422. 17422.
We'll tag it along with that.
SLP Civil.
Of 2025. That's right. Thank you. Well, permission to replace the synopsis.
Yes.
It's because of the lethargy and inaction.
তো দেখুন, এটা আমার ফেসবুকে পোস্ট করে দেওয়া আছে, ফেসবুকে মিঠুন সরকারের যে পেজটা আছে সেখানে পোস্ট করা আছে, সেখানে পোস্ট করেছি। তো এখানে প্রধান বিচারপতির বেঞ্চে যখন আমাদের কপিল সিব্বল স্যার বলছিলেন যে স্টে থাকা সত্ত্বেও সুপ্রিম কোর্ট স্টে দেওয়ার পরও হাইকোর্ট তার ইচ্ছা মতো রায় দিচ্ছে, তো সেটা শুনে সুপ্রিম কোর্ট একটু হতবাকী হয়েছেন, ঠিক আছে। তো তারপর আপনার এটা স্টে দেওয়া হয়েছে এবং আপনার নেক্সট সোমবার যত আপনার ওবিসি সংক্রান্ত যত মামলা আছে সেগুলো কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চে উঠতে চলেছে এবং সেখানে একটা সিদ্ধান্ত আসতে পারে, ভালো সিদ্ধান্ত বা ভালো একটা ফল জাজমেন্ট আসতে পারে, সেটা স্টেই পড়ে যাক বা সমাধান হয়ে যাক, কিছু একটা হতে পারে। তো যাই হোক, এখানে প্রধান বিচারপতি একটু অবাক হয়ে গেছেন যে আমরা স্টে দিয়ে দিয়েছি, তারপর আবার তারা কি করে জাজমেন্ট দেয়। তো আমি বলবো, মানে এটা বলতে নেই, তা বলতে বাধ্য হচ্ছি, এই সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট এই যে খেলা খেলছে, এই যে স্টের খেলা আবার চালু করার খেলা, এই খেলায় অ্যাকচুয়ালি কি হচ্ছে, যারা আইনজীবী তারা কোটি কোটি টাকা কামাচ্ছে, আর যারা সাধারণ জনগণ, যারা বেকার, যারা শিক্ষিত বেকার, যাদের জীবনের স্বপ্ন সেগুলো ধ্বংস হচ্ছে। এই তো হচ্ছে না, একবার ওদের কাছে যাচ্ছে, ওরা অবাক হচ্ছে, ওদের কাছে যাচ্ছে, ওরা মানে সিনেমিনি খেলা হচ্ছে, ঢ্যামনাগিরি হচ্ছে আর কি। যাই হোক, তো যাই হোক, এই সোমবারে উঠতে চলেছে আবার এই সোমবারে ওবিসি সংক্রান্ত যত ইয়ে আছে। তো দেখুন, আজকের যে জাজমেন্ট বা প্রধান বিচারপতির যে জাজমেন্ট হয়েছে, যে মন্তব্য, সেখানে কিন্তু এটা পরিষ্কার যে রেজাল্টে কোনো বাধা নেই, নিয়োগে কোনো বাধা নেই। তাহলে কিন্তু রাজ্য সরকার সমস্ত রেজাল্ট আউট করতে পারে, সমস্ত রিক্রুটমেন্ট চালাতে পারে, সমস্ত রিক্রুটমেন্ট রাজ্য সরকার যে আপনার লিস্ট তৈরি করেছে সেই লিস্ট ধরেই 17% দিয়েই কিন্তু সমস্ত রিক্রুটমেন্ট চালাতে পারে এবং ভর্তি অ্যাডমিশন যা আছে সব কিন্তু চালু করতে পারে। এবং এই সোমবারে কিন্তু এটা উঠতে চলেছে এবং কিছু একটা 100% আমরা কিছু একটা ফলাফল কিন্তু পেতে চলেছি। তো পুরোপুরি আপনারা পুরোটা শুনলেন এবং এটাও বুঝতে পারলেন যে কোথায় যাচ্ছে, কি পরিস্থিতি যাচ্ছে। তবে শুধু বারবার এটুকুই বলবো আপনাদের, এর সমাধান কিন্তু আমরা খুব দ্রুতই পাবো। আবারও বলছি, এই ওবিসি সংক্রান্ত সমাধান মানে একদম পুরো মানে গোড়া থেকে সমাধান, গোড়া থেকে একদম, সেটা কিন্তু আমরা এই সোমবারে উঠতে চলেছে। তো সেটা সেখানে কি হয় দেখা যাক। আর আবারও বলছি যে এখানে কিন্তু পরিষ্কারভাবে প্রধান বিচারপতি বললেন যে এখানে কিন্তু আমরা আর কিন্তু কোনো, যেহেতু এসটি দিয়ে দিলেন, তাহলে কিন্তু আমাদের এই রেজাল্টের প্রকাশের ক্ষেত্রেই হোক, ভর্তির ক্ষেত্রেই হোক, আর আপনার নিয়োগ প্রক্রিয়ায় কোনো কিন্তু বাধা নেই। এখন কিন্তু গৌতম পাল বাবু কিন্তু একথা বলতে পারবেন না যে আমরা ওবিসি জটের জন্য আটকে আছি, একথা কিন্তু বলতে পারবেন না, কারণ অলরেডি এটা কিন্তু আপনার জয়েন্ট এন্ট্রান্সে যে কোঠা মেনে রেজাল্ট আউট করবে, আপনাদের টেটেরও সেই কোঠা মেনে নোটিফিকেশন আউট করে দিক, রেজাল্ট আউট করে দিক, এগুলো করতেই পারে। তা সমস্ত কিছুই যেহেতু চলছে, তাহলে কেন শুধু মাত্র শিক্ষক রিক্রুটমেন্টটা বন্ধ থাকবে, শুধুমাত্র টেট রিক্রুটমেন্ট বন্ধ থাকবে? তো সমস্ত রিক্রুটমেন্টই কিন্তু চালাতে হবে, সেটা পুলিশ রিক্রুটমেন্ট হোক, সেটা পিএসসি রিক্রুটমেন্ট হোক, যত রিক্রুটমেন্ট আছে। তো এই মুহূর্তে বড় আপডেট এটাই। আর আগামী সোমবার আবার উঠতে চলেছে, তো সেখানে কি হয় বিস্তারিত আমরা অবশ্যই এই চ্যানেল থেকে লাইভ থাকবো, আপনারা দেখতে পাবেন এবং অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আর আজকে কিন্তু আপনাদের এই রেজাল্ট আউট হতে চলেছে, মানে এমনটাই আপডেট। রেজাল্ট কিন্তু জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট আজই আজ আউট হতে চলেছে। তাহলে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট যদি আউট হতে পারে, তাহলে কিন্তু সমস্ত কিছুই হতে পারে, এটাই শুধু বলে দিচ্ছি। আপনার স্কুল সার্ভিস যদি চলতে পারে, তাহলে কিন্তু সমস্ত কিছুই হতে পারে। তাহলে এগুলো কেন করছে না, কি জন্য করছে না, সেটা সরকার তার জন্য দায়ী।